কৃষকের সাথে মাঠের পথে প্রান্তরের KRISHI KORCHAয় আজকে আমরা এসেছি একজন কৃষকের বাড়িতে। আমাদের পিছনে যে মেশিনটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি ড্রায়ার মেশিন, অর্থাৎ ধান শুকানোর মেশিন। আজকে 22শে শ্রাবণ, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল। এর সাথে সাথে কৃষক ধান কাটছে, অর্থাৎ আউশ ধান কাটছে। এই ধান কাটার পর এই ধান শুকানোটি একটি বড় সমস্যা, যেহেতু রোদ নেই। এই সমস্যাটিকে সমাধান করার জন্য ফ্রি প্রকল্পের আওতায় 70% ভর্তুকিতে একটি ড্রায়ার মেশিন কৃষক দলকে বিতরণ করা হয়েছে। এখানে কৃষক গ্রুপের সদস্যবৃন্দ রয়েছেন। আমরা ফ্রি প্রকল্পের আওতায় যে ড্রায়ারটি দিয়েছি সেই ড্রায়ারটির কার্যক্রম এবং এর বিস্তারিত জানব। আমরা এখন এই ড্রায়ার মেশিনটি সম্পর্কে জানব এবং এই মেশিনের কার্যকারিতা কিভাবে কাজ করে এবং এর পুরো প্রক্রিয়াটি আমরা এখন জানব। এই মেশিনটি যে কোম্পানি দিচ্ছে সেই কোম্পানির যে রিপ্রেজেন্টেটিভ আছে তার কাছ থেকে। ভাই, আপনি একটু পরিচয় দিবেন এবং পুরো বিষয়টা আমাদেরকে বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম ইনজামুল, আমি জিএসএম ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়া থেকে আসছি এই ড্রায়ার মেশিনটা নিয়ে। এখানে আছে প্যানেল বক্স, প্যানেল বক্সের এখান থেকে মনে করেন যে এটা হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে হলো আপনার এই বড় স্ক্রুর সাথে সংযোগ আছে, এটা তুলে দিলে এই বড় স্ক্রুটা চালু হবে। আর এটা তুলে দিলে এই ধান নিয়ে মানে রিজার্ভ করবে। আর এটা তুলে দিলে ওখানে ব্লোয়ার আছে, এই ব্লোয়ারে হিটটা নিয়ে এসে নেটের ভিতরে দিয়ে দিবে। ওই নেটের ভিতরে মনে করেন যে ধান আছে যেগুলা, ওই ধানগুলা হচ্ছে একবারে হাওয়াটা নিয়ে এসে গরম হাওয়াটা ওই ধানকে একবারে ই করে দিবে, ওই ধান এখান থেকে শুকায় যাবে ভিতরে থেকে। এই ভিতরে এখানে ছোট একটা নেট আছে, এখানে গ্যাপ থাকবে। এই গ্যাপের মাধ্যমে এখানে হচ্ছে যত গরম হাওয়া আসছে সব হাওয়া হলেও ওখান থেকে ধানে হচ্ছে শুকাই দিবে, নিয়ে এসে ধানে লাগায়। আর এটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে সেন্সর। এই সেন্সরটার কাজ হচ্ছে এখানে যতটুকু ধান হচ্ছে হিট হবে ততটুকু ধানের এখানে মিটারে এখানে উঠবে কত পার্সেন্ট হিট হয়েছে। এখানে আমাদের কোম্পানির ইয়া অনুযায়ী এখানে 65% হিট হলেই ধান শুকায় যাবে।
আচ্ছা, এই যে ব্লয়ারটা আছে, এইখানে কতগুলো ধান সংরক্ষণ মানে একসঙ্গে শুকানো যায়?
হ্যাঁ, এখানে অতএব হচ্ছে আপনি 7.5 মণ শুকাইতে পারবেন আর 300 কেজি।
300 কেজি ধান এখানে আমরা দিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখানে আমরা মোটর দেখতেছি, অনেকগুলো মোটর। এখানে কয়টা মোটর রয়েছে?
এখানে মোটর আছে মোট তিনটা, দুইটা আছে 2 হর্সে, আর একটা আছে হলো 1.5 হর্সে।
কত ঘর? তিনটা। আচ্ছা,
এটা আছে, ওইটা আছে হলো আপনার 2800 RPM এর, আর এইটাও আছে হলো 1400 RPM এর। এই দুইটা।
এই মোটরটার কাজ কি?
এই মোটরটার কাজ হচ্ছে হলো আপনার এখানে যে খাড়া পাইপটা আছে, এই খাড়া পাইপটা স্ক্রু নিয়ে ওখান থেকে মাল তুলবে, মাল তুলে এখানে রিজার্ভ করবে নেটের ভিতরে।
রিজার্ভ করবে।
হ্যাঁ জি, এটা কারেন্ট দিয়ে চলে।
আচ্ছা, এটা তো কারেন্ট দিয়ে চলে, কারেন্ট দিয়ে চলবে। এরপর
এরপর হচ্ছে হলো এই পাশে যে আপনার এই মোটরটা আছে, এই মোটরটার কাজ হচ্ছে এখান থেকে যে ধান রিজার্ভ হয়ে আছে এই ধানগুলো নিয়ে এসে এই এখানে দিবে। এখান থেকে হলো আপনার রিজার্ভ করে তুলে নিয়ে এই নেটের ভিতর ফেলবে, এখানে রিজার্ভ হবে। আর এইটা হচ্ছে হলো বুলুয়ার, এটা বুলুয়ার, এটা বুলুয়ারের মোটর। এখানে চুলা আছে, চুলা এখানে আগুন জ্বালাইবে প্রথমে, প্রথমে আগুন জ্বালায়, তারপরে বুলারটা চালু দিলে এখান থেকে গরম হাওয়াটা নিয়ে ভিতরে দিয়ে দিবে।
অর্থাৎ দুটো মোটর কাজ করছে ধানটাকে হচ্ছে ব্লয়ারে নেওয়ার জন্য, আর একটা মোটর হচ্ছে এই গ্যাসের যে সিলিন্ডার, এখান থেকে আগুন দিয়ে, আগুন বাতাস, একটা গরম বাতাস দেওয়ার ফলে ধানটাকে শুকাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুকাই দিচ্ছে। হ্যাঁ, আর ওই পাশে মাল হচ্ছে আপনার আনলোড করার সিস্টেম হচ্ছে এখানে উপরে।
আচ্ছা
এই শাটারটা বন্ধ করে তুলে মাল আসি রিজার্ভ হবে এখানে। আর শাটারটা যদি খোলা রাখি আমি, তাহলে এদিক দিয়ে যায় মালটা পাইপ দিয়ে ঢুকে আনলোড হয়ে যাবে।
আচ্ছা, শুরু করার সময় আমরা কি শাটারটা বন্ধ করে রাখবো?
হ্যাঁ জি, শুরু করার সময় শাটারটা বন্ধ রাখতে হবে মনে করে।
আচ্ছা, তাহলে আমরা শাটারটা বন্ধ করলাম, এবার আমরা একটু কার্যক্রম শুরু করি।
জি,
আমরা প্রথম
তাহলে হচ্ছে আমরা খাড়া স্ক্রু প্রথমে চালু দিলাম, তারপরে মাল রিজার্ভের চালু দিলাম।
300 কেজি ধান এটা ভরতে কতক্ষণ সময় লাগতে পারে?
এটা ভরতে স্যার সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে।
20 মিনিট সময় লাগবে।
হ্যাঁ
এই মেশিনটা তো এই চাকার সাহায্যে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব।
জি, এখানে চাকা লাগানো আছে তিনটা, এই চাকা লাগানোর সাহায্যে যেখানে সেখানে নিয়ে চলে যাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কি ধান দেওয়ার বিষয়ে কোনো সতর্কতা আছে?
জি, এখানে ধান
শুকাই মানে ধানকে ঝেড়ে দিতে হবে না যে কোনো ধান দেওয়া যাবে?
যে কোনো ধান দেওয়া যাবে, কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে শাটারের বিষয়টা। এখানে যদি শাটারটা যদি আমি অনেক করে ছেড়ে দিই তাহলে আমার স্ক্রুটা জাম হয়ে যাবে। প্রথমত আমার 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি ছেড়ে নিতে হবে, তারপরে আস্তে করে ওখানে 1.5 ইঞ্চি ছাড়লে এনাফ। 1.5 ইঞ্চির বেশি ছেড়ে দিলে আমার স্ক্রুটা জাম হয়ে যাবে।
যদি জাম হয়ে যায়, কিছু যদি কোনো কারণে জাম করেই ফেলে, তখন এটার সমাধান কি হবে?
হ্যাঁ, সমাধান স্যার এখানে আছে হইলো আমাদের বিয়ারিং লাগানো আছে, বিয়ারিং প্লেট আছে, এখানে নাট লাগানো আছে, নাট খুলে দিলে আমাদের স্ক্রুটা ওই পাশে না চাবি লাগানো আছে, স্ক্রু টান মারলে খুলে বের হয়ে আসবে।
অর্থাৎ ওই পাশে বেয়ারিং খুলতে হবে।
হ্যাঁ জি,
আমরা এখানে তো একটা মোটর কাজ করতেছে।
জি, প্রথমে না, এখন দুইটা মোটর কাজ
দুইটা মোটর কাজ করতেছে, একটা মোটর দিয়ে টানতেছে।
জি স্যার।
আর একটা মোটর দিয়ে এখানে ফেলতেছে।
জি স্যার।
আচ্ছা, এখানে যে শাটারটি রয়েছে, দুইটি দাগ রয়েছে। যদি মোটা ধান আমরা হচ্ছে এখানে দেই, তাহলে হচ্ছে এই যে পরের যে দাগটা, এই দাগের এখানে শাটারটা রাখতে হবে। আর যদি চিকন ধান দেই, তাহলে হচ্ছে এই প্রথম যে দাগটা, সেই দাগের মধ্যে শাটারটা রাখতে হবে।
জি, জি।
দুইটা চালু আছে, কতক্ষণ সময় লাগবে? এখন বাজে
একটু ভিজা আছে তো, আপনার এই 45 মিনিট, 50 মিনিট লাগবে।
আর এটাকে সবসময় উঠাবে আর এরকম করতেই থাকবে, উঠাবে আর করতেই থাকবে। একটি অত্যাধুনিক ধান শুকানো মেশিন, অর্থাৎ রোদে নয়, মেশিনে ধান শুকানো হবে। বিভিন্নভাবে ধানকে আগুনের সাহায্যে গরম বাতাস দিয়ে শুকানো হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ধান গরম হচ্ছে এবং ধান শুকাচ্ছে। আনলোড করার সময় ওখানে যে একটি ব্রয়লারের উপরে একটি ঢাকনা আছে, সেই ঢাকনাটা খুলে দিলেই আমাদের আনলোড করা শুরু হবে। এটা খুলে দেখি। যান্ত্রিকতার ছোঁয়ায় কৃষি এগিয়ে যাচ্ছে, তারই একটি উদাহরণ হচ্ছে এবং তারই একটি নতুন সংযোজন হচ্ছে ড্রায়ার মেশিন, অর্থাৎ ধান শুকানোর যন্ত্র। আমরা যে কৃষক গ্রুপে এই যন্ত্রটি বিতরণ করেছি, সেই কৃষক গ্রুপের যিনি প্রতিনিধি আছেন তার সঙ্গে কথা বলতে যাচ্ছি। আমরা পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমাদের এই এখানকার যে ফ্রি প্রকল্পের যে গ্রুপ আছে সেই গ্রুপের সদস্য। আপনি তো এই মেশিনটা দেখলেন, আমরা দেখলাম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধান শুকানো, কি মনে হচ্ছে আপনার?
আসলে ভালোই লাগতেছে, কারণ আগেকার সময় আমরা আউশ মৌসুমে নর্মালি ধান চাষ করতাম না, কারণ যখন আমরা ধানটা তোলার সময় আসে, ধানটা তোলার পর দেখা যায় বৃষ্টি বাদল থাকে, তখন আমরা ধানগুলা শুকাইতে পারতাম না।
এর জন্য আমরা আউশ মৌসুমে তেমন একটা চাষাবাদে আগ্রহী ছিলাম না। এখন এই মেশিনটা আসার পর থেকে আশা করি আমার গ্রুপের সবাই বা আরো যারা কৃষক আছে আমার এলাকার অন্যান্য কৃষক সবাই আগ্রহী হবে, কারণ আমি নিজে অভিজ্ঞতা নিতেছি এটা থেকে, যেহেতু প্রথম এখনই দেখতেছি মোটামুটি ভালোই ইয়ে চলে আসছে। ধান আজকে আমরা ধানটা শুকাইছি, ধানের ময়েশ্চারটা মোটামুটি ভালো, স্যার তো আছে, স্যারের সার্বিক সহযোগিতায় স্যারের তত্ত্বাবধানেই আমরা এই মেশিন নিয়ে কাজটা করছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই লাগতেছে। আশা করি আমার গ্রুপের কৃষক এবং আমি সহ আরো অন্যান্য সবাই মিলে আউশ মৌসুমে এরকম ধান উৎপাদনে আরো আগ্রহী হবে।
আর শুধু আউশ না, আউশ, আমন এবং বোরো যে সময় আপনারা ধানটা শুকাতে পারবেন।
আউশ, আমন, বোরো সব মৌসুমে ধান শুকাতে পারবো ইনশাল্লাহ।
আপনার কি মনে হয় কৃষকরা এটাতে কি আগ্রহী হবে? দেখি মনে বেশি আগ্রহী হবে এবং
জি, আশা করি আগ্রহী হবে। জি, কৃষকরা আগ্রহী হবে। জি, কারণ এটার সময়ও কম লাগতেছে, তারপর আমরা ইয়েটা রিটার্নটাও ভালো পাইতেছি, রিটার্নটা ভালো
রিটার্নটা ভালো পাচ্ছে, তার মানে কৃষককে এখানে আগ্রহী করা যাবে আশা করতেছি।
আশা করতেছি কৃষকরা আগ্রহী হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা এটাতে আগ্রহী হন এবং আমাদেরকে জানান যে এই ড্রায়ার মেশিন কৃষককে কতটুকু উপকার করছে।
জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা ফুলবাড়ি ইউনিয়নের ফুলবাড়ি ১ ব্লকে অবস্থান করছি, অর্থাৎ রফিপুরে। এই ব্লকে কর্মরত উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আরফুল আলম, ওনার সঙ্গে কথা বলবো। ওনার যে কৃষক গ্রুপ এই ভর্তুকির আওতায় এই ড্রায়ার মেশিনটি নিয়েছে, এই মেশিনটি কিভাবে কৃষক ব্যবহার করবে এবং আপনার কি মনে হয় যে এই ব্লকের কৃষিটা কিভাবে এগিয়ে যাবে বা এই ড্রায়ার মেশিনটা কিভাবে ভূমিকা রাখবে আপনার এখানে?
ধন্যবাদ স্যার। আমি অত্যন্ত আনন্দিত যে আমি এখানে যে যোগদান করার পর যে আমার এটা হলো আউশের এরিয়া, কিন্তু কৃষকরা দিন দিন ডে বাই ডে আউশের যে আমার যে এরিয়া ছিল এটা থেকে আস্তে আস্তে চাষাবাদের পরিমাণ কমে যাচ্ছে। এটা মূল কাহিনী যখন আমি কৃষককে জানতে পারলাম যে আমরা কেন এই এত সুন্দর একটা মানে ফসল যেটা খুব কম খরচে আমরা একটা লাভজনক একটা ফসল আউশ ধান, এই আউশ ধান থেকে কেন সরে আসতেছেন, তাদের মূল যে কথাটা ছিল যে আমরা যে সময় আউশ ধানটা কর্তন হয় এই সময়টা দেখা যাচ্ছে যে এই যে ধান শুকানোর জন্য মানে আমরা যে ধান কাটতেছি ওই ধানটা না শুকাতে পারি না, মুষলধারে বৃষ্টি হয়, হ্যাঁ এবং প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হয়।
বৃষ্টি হচ্ছে, কারণ তখন শ্রাবণ মাস চলে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়,
তাহলে ওই সময় দেখা যাচ্ছে ধানগুলো আমরা শুকাতে পারি না, ধানগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য কৃষকরা আস্তে আস্তে day by day day by day আমরা আউশ ধানটা থেকে আস্তে আস্তে তারা সরে আসতেছে। পাশাপাশি স্যার আপনি আরেকটা বিষয় বলবো যে যদি আমার এই ধানটা আমি যেটা দেখতাম যে এই মেশিনের সাহায্যে আমার ধানটা খুব দ্রুত যে আমাদের যে শুকানোর যে সহযোগিতা করতেছে, যদি আমি এটাকে আরো সাপোর্টটা বাড়াইতে পারি, যেমন আমি এখন আসছি হলো রফিপুরের ট্রিপ কৃষক গ্রুপে, এখানে 30 জনের গ্রুপ আছে আমার ট্রিপ গ্রুপের, এরা মোটামুটি যে এখন আমার পুরোপুরি পূর্ণ মৌসুম চলতেছে আউশ ধান কাটা কর্তনের, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার প্রায় 3 থেকে 4 দিন যাবত বা 5 দিন যাবত মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেসব কৃষক ভাইরা ধান পাইকে গেছে, আবার এদিকে আমন ধান আমার লাগানো উপযুক্ত সময়, এই দুইটা যে আমি শস্য নিবিড়তা যদি বলি অথবা আমি শস্য বিন্যাস যদি বলি, শস্য বিন্যাসটাকে যদি আমি ঠিক রাখতে চাই তাহলে আমার এই সময় ধানটা কাটতে হবে। আর যদি ধান নাও কাটি, দেখা যাচ্ছে যে আমার জমিতেও ধানগুলো জার্মিনেশন হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে যদি আমি সময় মতো ধানটা যদি কাটি, বৃষ্টির মধ্যেও যদি কাটি, তাহলে আমার এই মেশিনটা খুবই ইফেক্টিভ হবে এবং আমার কৃষক ভাইরা খুব বেশি এগিয়ে আসবে এবং লাভবান হবে।
জার্মিনেশন হয়ে যাচ্ছে,
তা তারা যে এই যে আউশ ধান থেকে সরে আসছে ডে বাই ডে, এটা থেকে আবার তারা উৎসাহ হয়ে আবার তারা ফিরে আসবে। পাশাপাশি আরেকটা যে বিষয় বলবো যে সবচেয়ে আমার বড় বেনিফিট হবে যে আমার বোরো এরিয়া, পাশে আমার হলো হাওর, এই কৃষক গ্রুপেরা আমাদের এখানে অন্যতম প্রধান একটা এই গ্রুপের জন্য প্রধান ফসল হলো বোরো। আর বোরো ফসল যদি কোনো কারণবশত যদি আগাম বৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই এখানে প্রান্তিক যে কৃষকগুলো আছে, যেমন ভূমি যা প্রকৃত জমি যাদের মালিক তারা আসলে বোরো চাষ করে না, কিন্তু প্রান্তিক কৃষকরা বিভিন্নভাবে লোন নিয়ে ধার নিয়ে তারা এই বোরো ফসলটা করে বছরে একটা ফসল, অর্থাৎ এই বোরো ফসলের উপর নির্ভর করে তার পুরা বছরটা চলে।
বছরটা চলে।
কিন্তু কোনো অবস্থাতে যদি এই বোরো ফসলটা যদি কৃষকরা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে দেখা যাচ্ছে যে ওই একটা বছর তাদের খুব কষ্টে কাটে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার ওই সময় যদি আগাম বন্যা শুরু হয়ে যায়, তাহলে কৃষকের আসলে দুঃখের কোনো অবস্থান থাকে না। আমি যেটা গত বছর আগের বছর যেটা দেখবো যে আমার প্রায় প্রচুর ধান নষ্ট হয়েছে, যেটা ধান কাটার পর এক হচ্ছে পানি বৃষ্টি হচ্ছে, পানি বাড়তেছে, ধান কাটতেই হবে। এখন কৃষকরা বাধ্য হয়ে ধান কাটে বাড়িতে নিয়ে আসতেছে, কিন্তু দুর্ভাগ্য হলো এটা যে ওই যে ধান কাটে আসে হারভেস্ট করার পরে তার বাড়িতে সব জার্মিনেশন হয়ে অত বড় বড় গাছ হয়ে গেছে, অর্থাৎ ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
তো এই ক্ষেত্রে থেকে সবচেয়ে বড় মানে আমার কৃষকদের জন্য বড় একটা সাপোর্ট হবে আমার এই ড্রায়ার মেশিন। তো ওই ড্রায়ার মেশিন গুলা স্যার আমার পর্যাপ্ত পরিমাপে যদি আমি আরো সাপোর্ট পাই, তাহলে আমার এই কৃষক ভাইরা এই যে ক্ষতির হাত থেকে, বড় ধরনের একটা ক্ষতি, মানে ফসল একবার শেষ হওয়া অবস্থাতে যে এই যে ধানগুলো ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়, এর হাত থেকে স্যার বাঁচবে। আমি স্যার আমাদের উপজেলা কৃষি অফিস থেকে স্যার, মানে আমি ফুলবাড়িবাসী থেকে স্যার আমি ধন্যবাদ জানাবো আমার এই জিনিসটা সাপোর্ট দেওয়ার জন্য। এটা আসলে প্রপার একটা জায়গা, যে সুন্দর একটা জায়গা, যে আমার বোরো এবং আউশ দুটোই হলো প্রধান ফসল, আর দুটো থেকে আমি সবচেয়ে বড় যেটা ক্ষতিগ্রস্ত হই, যেটা হারভেস্টের সময় আমার ধান যখন আমি কাটতেছি ওই সময় দেখা যাচ্ছে যে প্রচুর বৃষ্টিতে আমার এই ধানগুলো নষ্ট হচ্ছে। এখন আর ইনশাল্লাহ হবে না, এদের খুব সুন্দর একটা ভূমিকা রাখবে।
সেক্ষেত্রে এটা খুব ভালো একটা ভূমিকা রাখবে। আমরা যেটা বলতে পারি, কৃষি যান্ত্রিকরণের একটি যে ধারার অব্যাহত রয়েছে, সেই ধারার মধ্যে ড্রায়ার মেশিন একটি নতুন সংযোজন।
ধন্যবাদ স্যার।
আমরা এই গোলাপগঞ্জ উপজেলায় প্রথম একটি ড্রায়ার মেশিন পেয়েছি। কৃষক গ্রুপ খুবই আনন্দিত। আমরা আশা করছি এই ড্রায়ারের মাধ্যমে এই কৃষক গ্রুপ উপকৃত হবে এবং ধান চাষ, ধান উৎপাদনের আমরা যেটা বলতেছি যান্ত্রিকীকরণ, আমরা এই যন্ত্রের ব্যবহারের মাধ্যমে ধান শুকাতে পারবে, অর্থাৎ ধানের যে ময়েশ্চার, সেই কাঙ্ক্ষিত ময়েশ্চার কৃষক নিয়ে আসতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।